Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, সেটা হলো কাঁচা কলার কোফতা কারি। সেই জন্য আমি একটা কাঁচা কলা নিয়েছি আর মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি, যেটাকে আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে। আর এদিকে আমি বুটের ডাল ভিজিয়েছি, যেটাকে আমি পেস্ট করে নিব একটু পানি ছাড়াই আর কি। এদিকে যখন আমার আলু অ্যান্ড কলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। গরম যেহেতু ছিল হাত দিয়ে করতে পারছিলাম না, এই জন্য চামচ দিয়েই করতে হচ্ছে। ভালোভাবে ম্যাশ করার পরে আমি এটাতে এখন পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দিব। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যান্ড হচ্ছে লবণ একসাথে করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ অ্যান্ড মরিচ। মরিচ হচ্ছে যে যেরকম ঝাল খাবে সে অনুযায়ী দিবে, যদি কেউ ঝাল বেশি খায় বেশি দিবে, কম খেলে কম দিবে। অ্যান্ড এটা দেওয়ার পরে দিব হচ্ছে সামান্য পরিমাণ আদা, জিরা অ্যান্ড রসুন বা রসুন বাটা আর কি। দেন দিয়ে দিব বেটে রাখা যে ডালটা, সেটাও দিয়ে দিচ্ছি। অ্যান্ড সবার শেষে দিব হচ্ছে ভাজা জিরা গুঁড়া। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালোভাবে এটাকে এখন মিক্স করতে হবে। আমরা এটাকে হাতের সাহায্যে মিক্স করব যাতে ভালোভাবে এটা মিক্স হয়ে যায় সবগুলো একসাথে, তাহলে কিন্তু এটার ফ্লেভারটা ভালো আসবে। এই যে এটা মিক্স হয়ে গেল, এটাকে এখন পছন্দ মতো করে শেপ দিব। এটাকে কেউ গোল গোল করেও শেপ দিতে পারে বলের সাইজের। তো আমি এটাকে একটু চ্যাপটা করে দিচ্ছি, ভাজতে সুবিধা হবে। অ্যান্ড এটা মানে পেঁয়াজু যেভাবে শেপ দেয় ওরকম করে আমি শেপ দিয়ে নিচ্ছি। পছন্দ মতো শেপ দিলেই হবে, এটার কোনো বাধ্যবাধকতা নেই। এটাকে তারপর আমি ভাজতে দিব দুই পাশেই। আমার এখানে বেশ কয়েক পিস হয়েছিল, একটা কাঁচকলার দুইটা আলুতেই। এই যে আমার সবগুলো গোল করা হয়ে গিয়েছে, এখন চলেন এটাকে ভাজা যাক। এটাকেও এখন ভেজে নিব একটু ভালোভাবে। তেল তেল হচ্ছে যতটুকুই দিব, এক পাশ হয়ে যাওয়ার পরে কিন্তু তেলটা সোপ করে নিবে, এই জন্য আবার একটু তেল দিয়ে আরেক পাশ ভেজে নিব। ডিপ ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন এটা হচ্ছে আমি উঠাই ফেলবো। এই যে ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন গ্রেভির জন্য চলেন মশলা করা যাক। এই যে আমি এখানে তেল নিয়েছি, মাঝারি সাইজের দুইটার মতো পেঁয়াজ দিয়েছি। অ্যান্ড যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি, আমাদের বাসার সবাই, এখানে আমি বেশ কিছু পরিমাণ মরিচ দিয়েছি। অ্যান্ড মরিচগুলো কিন্তু অনেক ঝাল ছিল। মরিচগুলো অ্যান্ড পেঁয়াজগুলোকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নেওয়ার পরে লবণ, হলুদ অ্যান্ড মরিচ অ্যান্ড জিরা, আদা জিরা আর রসুন বাটাটা সামান্য পরিমাণ দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে এরকম করে। ভাজা ভাজা করে নেওয়ার পরে যতটুকু যে গ্রেভি পছন্দ করে সেই অনুযায়ী আমি হচ্ছে পানি দিয়ে দিব। এটাতে আমি এত গ্রেভি রাখবো না, একটু তেল তেল থাকবে এই এই পর্যন্তই, যতটুকু পানি লাগে সেই অনুযায়ী পানি দিয়ে দিব। এই যে এরকম পানি, যেহেতু এটা কোফতাগুলো সব সোপ করে নিবে, তো সে অনুযায়ী আমি পানি দিলাম।
এতটুকু পানি কিন্তু সোপ করে নেবে, এই জন্য এতটুকুই যথেষ্ট। আপনারা একটু বেশি গ্রেভি রাখতে চাইলে আর একটু বেশি পানি দেবেন। তো আমি এখানে আস্তে আস্তে এক এক করে সবগুলো কোফতা দিয়ে দিয়েছি। অ্যান্ড এই যে আমার হয়ে গেল আমার কোফতা কারি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা এভাবে করে একটু ট্রাই করবেন, আমি বলতেছি আপনারা রিগ্রেট করবেন না, এটা অনেক মজা হয়েছিল। আর এদিকে আমার ভাগ্নে আমাদের গাছ থেকে চিচিঙ্গা অ্যান্ড করলা পেরে নিয়ে এসেছে, ও বাসায় নিয়ে যাবে এই জন্য ও নিজে হাতেই পেরেছে। আর এইদিকে হচ্ছে আমরা আসছি জাম্বুরা পাড়তে। আমার নানু বাসার গাছের এই জাম্বুরাগুলো আমরা এখান থেকে নিয়ে খাই। তো আজকেও পাড়তে চলে এসেছি। এখানে অনেক জাম্বুরা ধরেছে অ্যান্ড সবগুলো এত বড় সাইজের হয় অ্যান্ড এত মিষ্টি হয় মাশাআল্লাহ। তো আমি এখানে পারছিলাম অ্যান্ড আমার ভাগ্নি ভিডিও করে দিচ্ছিল। এই যে আমি এখানে, আমি এত এক্সপার্ট না পাড়াতে, তারপরও দেখলাম যে ভালোই পারতে পারতেছি। তো যাই হোক, এখানে আমি বেশ কয়েকটা পেরে নিলাম, আট নয়টার মতো। এই যে অনেকগুলো পেরে নিয়ে আসছি একবারে ব্যাগ বোঝাই করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।